জ্বিন আসর নাকি সিজোফ্রেনিয়া, ধর্ম এবং মানসিক চিকিৎসার চারটি ভিন্নতা নিয়ে কথা বলবো। অনেকের ভিতরেই মানসিক রোগের যে চিকিৎসা নিতে গেলে তাদের ভিতর বিভিন্ন রকমের কনফিউশন বা দ্বিধাদ্বন্দ্ব থাকে। চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে অনেকে ধর্মীয় রীতিনীতির মাধ্যমে চিকিৎসা নিতে চান। আসলে এর ভিতরে কিন্তু চারটা ভিন্নতা থাকে, অবশ্যই সেই ভিন্নতাগুলোকে আপনাকে জানা দরকার হবে। যেমন জিনের বিষয়টি ধর্মীয় দৃষ্টিতে এটাকে কিন্তু অদৃশ্য প্রাণী যা মানুষের উপর প্রভাব ফেলে এরকম কিন্তু বলা হয় তাকে। এবং ঠিক একই জিনিসটা অনেকের ভিতরে সিজোফ্রেনিয়া থাকে। সিজোফ্রেনিয়া কি, জিনের বিষয়টি তারা কি করে, তারা অনেকে বলে যে আমি জিন দেখছি, আমার সামনে একজন এইভাবে এইভাবে আছে। কিন্তু এটা এই যে বিষয়টি, এটা কিন্তু ডিলিউশন হ্যালুসিনেশন বলা হয় সিজোফ্রেনিয়াতে, যেটা আমাদের ব্রেনের ভিতরে বিভিন্ন যে মেকানিজম আছে সেগুলো এফেক্ট করে দেখে এটা হয়। এটা কিন্তু সাইকোটিক ডিসঅর্ডার, যেখানে মানুষ ভয়ানক হয়তো বা কোনো কণ্ঠ শোনে বা বাস্তবতা থেকে সে বিচ্ছিন্নতা হয়ে পড়ে। যখন আমাদের কাছে আসে, আমরা যখন ওরিয়েন্টেশন দেখি যে আপনি এখন কোথায় আছেন, এখন সময় কত, বা আজকে কী বার, আপনার সাথে কে আসছে, এই যে তিনটা ওরিয়েন্টেশন সে হয়তো বা বলতে পারে না, টাইম, প্লেস এবং পার্সন। তাহলে এই যে বিষয়টি যখন হয়, অনেক সময় বলে তাকে জিনে ধরেছে। এবং প্রায় 80% মানুষ ভুল করে, সেটা হলো এই সিজোফ্রেনিয়া রোগ, এটার জন্য যে একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে গিয়ে প্রপার হয়তো চিকিৎসার যে পদ্ধতি সেটি ফলো করা যায়, সেটা কিন্তু তারা করে না। খুব কাছাকাছি হুজুর বা যারা এই বিষয়ে একদমই দক্ষ না, ধর্মীয় রীতিনীতির মাধ্যমে করতে চায়, একদম দেখা যায় যে তাদের এইখানে যাওয়াতে তার এই রোগটা আরও বৃদ্ধি পায়। আমার কাছে স্পেশালি আমি বলবো এরকম অহরহ এক্সাম্পল আছে যারা প্রাথমিক পর্যায়ে আমাদের কাছে আসলে তারা কিন্তু সম্পূর্ণরূপে ভালো হতে পারে ওই দিনের শর্ট টাইম, অল্প সময়ের মধ্যে, কিন্তু তার রোগটাকে আরও বেশি বাড়িয়ে নিয়ে আসে অনেক দিন থাকাতে, তার ভিতরে বিভিন্ন রকমের নেগেটিভ যে থটগুলো সেগুলো চলে আসে। তাই সিজোফ্রেনিয়ার যে রোগগুলো অনেক সময় ব্যক্তি অনেক বড় মনে করে, অনেক সময় মনে হয় সন্দেহ করে, অনেকে হিংসা করে, এবং অনেকে মনে করে যে আমি হয়তোবা আমার এত পাওয়ার আছে যে সৃষ্টিকর্তার সাথে আমার যোগাযোগ আছে। এই বিষয়গুলো কিন্তু সাইকোলজিক্যাল এবং সেখানে সিজোফ্রেনিয়া যেটা সাইকোটিক যে ডিসঅর্ডার তার লক্ষণ হয়ে থাকে। এখন পার্থক্যর বিষয়টি যদি আসে, সিজোফ্রেনিয়ার একটা বায়োলজিক্যাল কারণ থাকে, কিন্তু জিন আসার থেকে যে বিষয়টি সেটা কিন্তু ধর্মীয় ব্যাখ্যা। সুতরাং এই বিষয়টি অবশ্যই খুবই গুরুত্ব সহকারে দেখাটা ইম্পর্টেন্ট। একজন সাইকোলজিস্ট, একজন হাফেজ এবং অথবা ধার্মিক ব্যক্তির মধ্যে এই বিষয়গুলো থেকে সমন্বয় জরুরি এবং শুধুমাত্র ঝাড়ফুঁক বা তাবিজ নির্ভর না হয়ে মেডিকেল হেল্প নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি যদি আপনার আশেপাশে এই ধরনের লক্ষণ দেখেন কারো ভিতরে আছে, অবশ্যই সাইকিয়াট্রিস্ট অথবা সাইকোলজিস্টের শরণাপন্ন হবেন। দেখবেন তার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু খুব অচিরেই সহজভাবে সে কিন্তু মুক্তি হতে পারবে। আপনি যদি যারা প্রফেশনাল না, যারা এই ধরনের চিকিৎসা দেয়া যায় না, দেয়াতে পারে না, তাদের কাছে যান, তাহলে কি হবে, এই রোগটা ওই ব্যক্তির ব্রেনটাকে হয়তোবা অনেক বেশি খারাপ রাখবে।
জিনের বিষয়টি অনেক সময় আমরা ধর্মীয় রীতিনীতি যেহেতু ব্যাখ্যা করি, ধর্মের বাইরে যেতে পারি না, এবং সেটি ওই ব্যক্তি ছাড়াও আশেপাশে যারা থাকে তাদের উপরে কিন্তু প্রভাবটা ফেলে। তখন হয়তো বা অনেকে বলে আমি তো ওকে দোষ দেব না, কারণ এই বিষয়গুলো তো আমার ক্ষেত্রে হচ্ছে। সো এই জায়গাটাতে আপনার একজন ব্যক্তির কারণে ওই পুরো ফ্যামিলি অথবা ওই আপনি যে এলাকায় থাকেন সেই এলাকার সবার ক্ষেত্রে কিন্তু সমস্যাটা হতে পারে। দ্রুত চিকিৎসা নেবেন, মেডিকেল সায়েন্সে যেটি আছে, সাইকোলজিক্যাল যে চিকিৎসা আছে, দেখবেন আপনার সমস্যাগুলো খুব সহজেই মোকাবেলা করতে পারবেন। সবাই ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।